গারুলিয়া পৌরসভার আট নম্বর ওয়ার্ডের অন্তর্গত কাঙালিঘাট এলাকার দীর্ঘদিনের গঙ্গা ভাঙনের সমস্যার সমাধানে গত বুধবার থেকে গঙ্গা ভাঙন রোধে সেচ দপ্তরের পক্ষ থেকে দেড়শো কোটি টাকা ব্যয় কাজ শুরু করা হয়েছে। এমন পরিস্থিতিতে শুক্রবার গভীর রাতে গঙ্গা পার্শ্ববর্তী আরও তিনটি ঘর গঙ্গায় তলিয়ে যায়। অল্পের জন্য প্রাণে রক্ষা পান সেই সমস্ত ঘরে থাকা পরিবারের সদস্যরা। ভেঙে পড়া বাড়িগুলির পার্শ্ববর্তী বেশ কিছু বাড়িতেও দেখা যায় ফাটল, যার ফলে সেই সমস্ত ঘর ও গঙ্গাবক্ষে তলিয়ে যাওয়ার আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন নোয়াপাড়া থানার পুলিশ। কথা বলেন স্থানীয় বাসিন্দাদের সঙ্গে। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, তাদের পুনর্বাসন দেওয়া হোক, কারণ তাদের এই বাসস্থান ছাড়া অন্য কোনো বাসস্থান নেই যেখানে তারা গিয়ে থাকতে পারেন পরিবার নিয়ে। ঘটনা নিয়ে বলতে গিয়ে গারুলিয়া পৌরসভার আট নম্বর ওয়ার্ডের পৌরমাতা দুর্গাবতী চৌধুরী জানান, আমরা পৌর প্রধানকে গোটা বিষয়টি জানিয়েছি।
দেখুন, এটা তো খুব দুঃখজনক। হুম আমি শুনেছি, হ্যাঁ, গিয়েছি, দেখলাম, হ্যাঁ, দুটো বাড়ি, হ্যাঁ, পড়ে গেছে। হ্যাঁ, কালকে তো ইঞ্জিনিয়ার এসেছিলো, হ্যাঁ, দেখে গিয়েছে। ইয়ে মাননীয় সিঁচাই মন্ত্রী, হ্যাঁ, পার্থ ভৌমিক, উনি তো দেড় কোটি, হ্যাঁ, টাকা যোগদান করেছেন ঘাটের জন্যে।
কি করতে রিসিভ করতে? আচ্ছা আচ্ছা, হ্যালো,
আর ঘাট ঘাটের কাজ আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ রাখো, বলো।
হ্যাঁ, ও কালীঘাট যত, হ্যাঁ, নদী তট ঘাট আছে, এ ঘর আছে, হ্যাঁ, সব বাঁচানোর জন্যই তো সব কাজ আরম্ভ হয়ে গেছে। তাও যদি পড়ে যাচ্ছে তো এটা খুব খুব দুঃখজনিত। হ্যাঁ, খুবই আমি দুঃখী।
মানে না, ওরা বলছে এখান থেকে তাদের একটা ঘরের যদি ব্যবস্থা করে
হ্যাঁ, হুম
পুনর্বাসন চাইছে।
তাহলে এখান থেকে চলে যাবে। ঘর পৌরসভা থেকে কোনো ঘরের ব্যবস্থা করা সম্ভব?
আমি হায়ার অথরিটিকে জানিয়ে দিয়েছি, হ্যাঁ, কি যদি ওনাদের, হ্যাঁ, ওনার ঘরের জন্যে যদি কিছু ভালো, যদি কিছু প্রয়োজন নিতে পারেন তো তাহলে খুবই ভালো হতো।
হুম হুম
হ্যাঁ, কাজ তো ঠিক আছে, কাজ করা প্রারম্ভ হয়েছে, হ্যাঁ, ঘর বাঁচানোর জন্য, তাও যদি পড়ে যাচ্ছে তো হুম আমি এটাই বলবো কি যদি উনি খুব ভালো যদি আরও কিছু, হুম সঠিক যদি আরও কিছু প্রয়োজন নিতে তো খুবই ভালো হতো।
হুম হুম হুম
হ্যাঁ, যেহেতু ওনাদেরকে ঘর বাঁচানো হতো, খুব ভালো হতো।
হুম
হুম
পৌরসভাকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ আমি, হ্যাঁ, হায়ার অথরিটি, হ্যাঁ, চেয়ারম্যান সাহেবকে জানিয়ে দিয়েছি।
বলেছে তো জানা কিন্তু
হ্যাঁ, অফিস তো বন্ধ আছে।
আজকে কি রয়েছে?
হ্যাঁ, সোমবার সোমবারকে, হ্যাঁ, চেয়ারম্যান সাথে কথা হয়ে যাবে।
আচ্ছা ঠিক।
হ্যাঁ।
ऐसे तो रुक नहीं रहा है पानी, कोई रुकेगा ही नहीं, वो तो आज मैंने टूटा जा रहा है। इससे तो हम लोग का घर का नुकसान हो रहा है। तो हम लोग चाहते हैं कि हम लोग को घर दे दीजिए, दे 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 उसका बाद आपका आप घर घाट बनाए चाहे घर गिरे, हमको यहाँ से अब कोई लेना देना नहीं रहेगा। यहाँ से हम लोग अपना चाहते हैं कि हम लोग अपना अस्थायी जगह हम लोग को मिल जाए बस, और कुछ नहीं। क्योंकि घर जब तक तीन चार बार बल्ला मतलब लकड़ी ठोका चुका है, अब बार बार घर पे एक एक घर घर एक एक घर गिरते जा रहा है। वहां से स्टार्ट हुआ है, अब ये हुआ है, उसके बाद हम लोग का घर पड़ रहा है। अब ये गिरा है तो हम हम लोग का भी गिरेगा। हम लोग तो रात में सोते हैं, यदि हम लोग गिर जा रहे हैं, मर जा रहे हैं, इसका दायित्व कौन लेगा ये बताइए।
इसका दायित्व कोई लेने वाला है? तो हम लोग को भाई हम लोग को अपना घर दे दे, हम लोग को वहाँ पर हर साइड में, उसका बाद आप घर बनाए थी घाट बनाइए चाहे मत बनाइए, हमको उससे कोई प्रॉब्लम नहीं है।
आप लोग म्यूनसिपैलिटी के जाए हैं?
सब हम लोग बोले हैं, बहुत हम लोग आवाज उठा है, थाना म्युनिसिपैलिटी सब हम लोग करके बैठे हैं। आज हम लोग तीन चार महीना से छह महीना से हम लोग दौड़ धूप मैंने खूब मैंने बोल रहे हैं कि हम लोग का देखिए हम लोग को बहुत असुविधा है, और हम लोग तो गरीब आदमी है, हम लोग कहाँ से, हम लोग खाते पीते बस उतने में खत्म है, और हम लोग का कहीं और अस्थायी जगह है नहीं। हम लोग का जमीन चाहे कहीं और अस्थायी जगह रहता तो हम लोग ये इसका छोड़िए देते हैं, यहाँ का हमको लेना ही देना नहीं था, नहीं इतना हम लोग का आवाज उठाने पड़ता। इसीलिए हम लोग बोल रहे हैं कि हमको और कुछ नहीं चाहिए, हम लोग का घर अस्थायी दे दे, उसका बाद ये घाट जाए चाहे जो हो आप आप लोग का ऊपर है।
कल रात कितना घर गिरा है?
यही यही तो तीन घर गिरा है अभी रात को एक बजे रात में।
ভেঙে গেছে, এই তো সপ্তাহ হলো পুরো ভেঙেছিল, আবার এসে দেখে চলে গেছে। আবার এই সব ভাঙছে, আর বল বললে এরা কিছু করছে না, আবার এই বল্লা ঠকছে, আবার যাবে, কিন্তু এরা কিছু করছে না। কালকে একটা সময় পড়লো এই দুটো তিনটে ঘর, আবার পড়লো। আমাদের সব বাড়ি ভিতরে ছিলাম, পুরো মানে পলং ফলং সব কাঁপছে, আর ছাপড়গুলো মনে হচ্ছে সব পড়বে। তারপর আমরা সবাই রোড রোডে চলে গেলাম।
আতঙ্ক আছে।
হ্যাঁ, এই যে দুজন বাড়িতে সবাই ঘুমিয়েছিলাম, সবাই বাড়ি ভাগলাম।
মানে বড় সড় দুর্ঘটনা তো ঘটতে পারতো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে হতে পারে। এখন কি করে আমাদের ঘুমাবো বলো?
পৌরসভাকে জানিয়ে ব্যবস্থা
সবাই হয়েছে, থানাও গেলাম, সবাই করলাম, সবাই করলাম।
কি চাইছেন?
আমাদের ঘর বদলে আমাকে কোথাও দিয়ে দিন সেপারেট, এটাই আমাদের চাই।
তোমার যেটা মুখ।
যত আমাদের এইদিকে আছে, যত আছে সবাইকে ঘরটা দিয়ে দিন, আমরা সেপারেট।
আগের বারে তো ঘর দেওয়া হয়েছিল তো আগের বারে
হ্যাঁ, তিনজন না চারজন লোককে ঘর দেওয়া হয়েছে,
পাঁচজন পাঁচজন
পাঁচজন,
পাঁচজন
পাঁচজন
এবারে আপনাদের আর দিচ্ছে না,
না, এই তো হয়ে গেছে আট মাসের থেকে উপর হয়ে গেছে,
না,
কোনো কথা বলছে না।
কিছু কথা হলো না।
यहाँ बोल रहे हैं कि जब तक घर नहीं।
এসছে বলছে, এসছে বলছে হ্যাঁ হ্যাঁ করবো করবো, আবার কি করছে, বাল্লা গাড়ছে, আবার তো মাটিটা কেটে যাচ্ছে, কেটে আবার পড়ে যাচ্ছে।
কি চাইছেন আপনারা?
বাস আমাদের কি চাইবো, আমার কোথাও সেপারেট জায়গাটা দিয়ে দিন, আর আমরা কিছু চাই না।
গারুলিয়া থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.